রাত তখন গভীর। গ্রামের শেষ মাথায় পুরনো ঝর্ণাটার কাছে কেউ যাওয়ার সাহস করে না। লোকে বলে ওখানে এক নীল পরী থাকে, কিন্তু সে ডানাওয়ালা সুন্দর কোনো পরী নয়, বরং এক বিভীষিকা। শহরের ছেলে আরিয়ান এসব বিশ্বাস করত না। হাতে টর্চ নিয়ে সে একাই পৌঁছে গেল ঝরনার সামনে। চারপাশ একদম নিঝুম। ঝরনার পানি পড়ার শব্দটাও যেন আজ কেমন অদ্ভুত শোনাচ্ছে, ঠিক যেন কেউ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। হঠাৎ আরিয়ান দেখল ঝরনার পাথরের ওপর একটা মেয়ে বসে আছে। তার গায়ের রং ফ্যাকাশে নীল, পরনে সাদা কাপড়ের অবশেষ। মেয়েটি পিঠ ফিরিয়ে বসে দীর্ঘ চুলে চিরুনি দিচ্ছিল। আরিয়ান সাহসে ভর করে ডাকল, কে ওখানে? মেয়েটি থামল না, বরং ফিসফিস করে বলল, আমার চিরুনিটা কি খুঁজে দেবে? আরিয়ান কাছে যেতেই দেখল মেয়েটির কোনো ছায়া নেই। তার হাতের চিরুনিটা মানুষের হাড় দিয়ে তৈরি। ভয়ে আরিয়ানের বুক কাঁপতে লাগল। সে পিছু হটতে শুরু করল। ঠিক তখনই মেয়েটি ঘুরে দাঁড়াল। আরিয়ানের টর্চের আলোয় দেখা গেল এক বীভৎস দৃশ্য। মেয়েটির চেহারায় কোনো চোখ নেই, সেখানে কেবল দুটো অন্ধকার গর্ত। মুখটা কান পর্যন্ত চেরা, আর সেখান থেকে কালো রক্ত ঝরছে। মেয়েটি বিকট স্বরে হেসে উঠল, যে হাসির শব্দে বনের পাখিরা একসাথে ডেকে উঠল। সে বলল, তোমাকে অনেক দিন ধরে খুঁজছিলাম। আরিয়ান দৌড়াতে চাইল, কিন্তু দেখল তার পা মাটিতে আটকে গেছে। নীল পরীর লম্বা আঙুলগুলো বাতাসের মধ্য দিয়ে আরিয়ানের গলার দিকে এগিয়ে আসতে লাগল। বাতাসের তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে গেল। আরিয়ান শেষবারের মতো চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। পরদিন সকালে গ্রামের মানুষ ঝরনার ধারে আরিয়ানের টর্চটা পড়ে থাকতে দেখল, কিন্তু আরিয়ানের কোনো চিহ্ন ছিল না। শুধু পাথরের গায়ে রক্ত দিয়ে লেখা ছিল, পরের জনকে।